পৃথিবীর মানচিত্রে রাশিয়া কেমন ভয়ঙ্কর দানব, যার সামনে হার মানে পৃথিবীর বাঘা বাঘা দেশগুলো। রাশিয়া এমন একটি বোমা তৈরি করে ফেলেছে যেটির কারণে শুধু আমেরিকা না, পুরো ইউরোপবাসীর কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। রাশিয়া এই বোমাটি বের করার পরে না করেছে কোনো ধরনের অ্যানাউন্সমেন্ট এমনকি না দিয়েছে কাউকে চ্যালেঞ্জ। তারপরে এই বোমাটিকে দেখে পুরো বিশ্ববাসীর গলা শুকিয়ে গিয়েছে। এবং কি এটি কোনো সাধারণ বোমা নয়, এটিকে দেখলে আপনি মনে করতে পারেন যে এটি কোনো মহাকাশে পাঠানো রকেট, কিন্তু এটি হলো পৃথিবীর সবথেকে ধ্বংসকারী এবং কি সবথেকে বড় পারমাণবিক বোমা। আর এই বোমাটিকে দিয়ে যে দেশে আক্রমণ করা হবে সে দেশ সহ আশেপাশের 3-4টা দেশ নিমেষেই ধ্বংস হয়ে যাবে এবং কি পুড়ে ছাই হয়ে যাবে। আর এই বোমাটিকে রাশিয়া গত 15 বছর ধরে একটি গোপন ফ্যাক্টরিতে বানাচ্ছিল, আর যেটির বিষয়ে পুরো বিশ্ববাসী সহ স্বয়ং আমেরিকাও এটা ধারণা করতে পারেনি। আর 2025 সালে এসে রাশিয়া এটাকে এমনভাবে বের করেছে যে এটার ক্ষমতা সম্পর্কে শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আর কেনই বা রাশিয়া এই বোমাটির এখনো নাম ঘোষণা করেনি। আমেরিকার গোয়েন্দা তথ্য অনুযায়ী রাশিয়া এই বোমাটির নাম রাখতে পারে টিজার 2.0 বোমা। আর এদিকে রাশিয়ার একটি তথ্য লিক হয়েছে এবং সেই তথ্য অনুযায়ী এটাকে এতটা ভয়ঙ্করভাবে বানানো হয়েছে যে এটা 120 মেগাটন। আর এটার সাথে যদি 1945 সালে হিরোশিমায় আক্রমণ করা আমেরিকার বোমা তুলনা করা হয় তাহলে সেই বোমাটি ছিল 115 টনের। বর্তমানে রাশিয়া যে বোমাটি বানিয়েছে সেটি হলো 120 মেগাটন, যেটি আমেরিকার বোমার থেকে 8000 গুণ বেশি শক্তিশালী। আপনি শুধু একবার কল্পনা করে দেখুন, 1945 সালে সেই বোমাটি যদি হিরোশিমায় এতটা ক্ষতি করতে পারে তাহলে এই বোমাটি নিমেষেই কয়েকটি দেশকে একবার মাটিতে মিশিয়ে ফেলতে পারে। আর এই বোমাটি যে দেশে মারা হবে সে দেশে কোনো প্রকারের জীবজন্তু জন্মাতে পারবে না এবং কি বেঁচে থাকতে পারবে না। আর এর আগে যে রাশিয়ার সবথেকে বড় বোমা ছিল সেটি ছিল টিজার বোম্বা, আর এটি ক্ষমতা ছিল 50 মেগাটন, আর এটাকে 1961 সালে ব্যবহার করা হয়েছিল। আর সেই পারমাণবিক বোমাটিকে পরীক্ষা করার পরে এটি পৃথিবীর সবথেকে বিস্ফোরক বলে মনে করা হয়েছিল। আর সেই বোমাটি পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। আর সেই বোমার সাথে যদি এখনকার রাশিয়ার বানানো বোমার সাথে তুলনা করা হয় তাহলে এই বোমাটি শুধু একটা শহর না, পুরো 4-5টা দেশকে ধ্বংস করে ছাই করে দিবে। আর এই বোমাটিকে রাশিয়ার সাইবেরিয়ার একটি গোপন ল্যাবরেটরিতে বানানো হয়েছিল, যেখানে স্যাটেলাইটও এটাকে ধরতে পারেনি এবং কি সেই জায়গায় স্যাটেলাইট যদি ছবি তুলতো তাহলে সেই ছবিটি একদম ব্লার হয়ে যেত। আর এই বোমাটিকে বানানোর জন্য রাশিয়া 2000 বিজ্ঞানীকে নিয়োগ দিয়েছিল এবং কি তাদেরকে আলাদা আলাদা সেক্টরে কাজ করার পারমিশন দেওয়া হয়েছিল, কেউ যেন না জানতে পারে যে আসলে রাশিয়া কি বানাতে চাচ্ছে। আর এই বোমাটিকে বানানোর জন্য রাশিয়া ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম ব্যবহার করেনি, বরং নতুন প্রজন্মের ফিউশন ব্যবহার করা হয়েছিল। আর ধারণা করা হচ্ছে এর ভেতরে যে নতুন ফিউশন ব্যবহার করা হয়েছে সেটির কারণে এই বোমাটির যে ধ্বংসকারী ক্ষমতা হয়েছে সেটির কারণে যে শহরে বা দেশে মারা হবে সেই শহরে গত 200-300 বছরের মধ্যে কোনো ধরনের জীব বাঁচতে পারবে না এবং কি জন্মাতে পারবে না। রাশিয়া এটাকে পরীক্ষা করার জন্য রেলপথে একটি ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছে এবং কি সেখানে এটাকে পরীক্ষা করবে। এমন হতে পারে যে এটা সেই ফ্যাক্টরিতে রাখা হবে। আর রাশিয়ার এটা করার কারণ হলো রাশিয়া বিশ্ববাসীকে দেখাতে যাচ্ছে যে তাদের কাছে এমন একটি বোমা আছে যেটি পৃথিবীর অনেক দেশকে ধ্বংস করতে পারে। আর এটার কারণ হলো রাশিয়া কোনো দেশের সাথে যুদ্ধ না করেই সব দেশকে চাপে রাখতে পারবে এবং কি তাদের দাদাগিরি পুরো বিশ্ববাসীকে দেখাতে পারবে। আর এসব তথ্য বুঝেই ইউরোপ কান্ট্রি, সোভিয়েত ইউনিয়ন এবং কি আমেরিকার মতো দেশগুলো ভয়ে কাঁপছে এবং কি তারাও তৈরি করছে নতুন কিছু করার পরিকল্পনা।
কিন্তু রাশিয়া আনুষ্ঠানিকভাবে এই বোমা সম্বন্ধে কাউকে জানায়নি বা ঘোষণা করেনি। কিন্তু অনুমান করা হচ্ছে যে এই বোমাটি বানানোর কারণ হতে পারে হয়তো রাশিয়া পরীক্ষিতভাবে এই বোমাটি বানিয়েছে বা যুদ্ধ ব্যবহার করার জন্য এই বোমাটি বানিয়েছে। আমরা যতগুলো ডকুমেন্ট পেয়েছি ততগুলো ডকুমেন্ট আপনাদেরকে দিয়েছি। এখন আমাদের অপেক্ষা করার বিষয় যে এটা আসলে কি সত্য ঘটনা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ।